ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ১০ নং কালাদহ ইউনিয়ন মহিলা দলের দ্বিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইউনিয়নের বিদ্যানন্দ নৈমুদ্দিন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে মহিলা দলের কর্মী সমর্থকরা অংশ নেন। অনুষ্ঠানের শুরুতেই পায়রা উড়িয়ে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিবৃন্দরা। কালাদহ ইউনিয়ন মহিলা দলের আয়োজনে এবং কালাদহ ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের সার্বিক তত্ত্বাবধানে দ্বিবার্ষিক কর্মী সম্মেলনের সভাপতিত্ব করেন দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ও উপজেলা মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লিরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়ী আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আখতারুল আলম ফারুক। বক্তব্যে তিনি বলেন, দীর্ঘদিন জুলুম নির্যাতনের মাধ্যমে ক্ষমতায় টিকেছিল ফ্যাসিস্ট স্বৈরাচারী অবৈধ হাসিনা সরকার। ছাত্র জনতার আন্দোলনে পতন ঘটেছে এই জালিম সরকারের। বর্তমান বাংলাদেশে ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে, তাই সকলকে ঐক্যবদ্ধভাবে জনগণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিতে হবে।
দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের পর 5 তারিখ যে নতুনভাবে আমরা দেশ স্বাধীন করতে পেরেছি, সেই স্বাধীনতার মধ্য দিয়ে সামনে হয়তো যে ইলেকশন হবে সেই ইলেকশনে আমরা হয়তো ভোট দিতে পারবো। যদি আপনাদের ভোট দিতে হয় তাহলে আপনাদের কিন্তু কেন্দ্রে যেতে হবে। আপনি একা যাবেন না, আপনার বাড়ির আপনার বোন, আপনার ননদ, আপনার শাশুড়ি, যারা মহিলা আছে সবাইকে নিয়ে গিয়ে ভোট দিবেন।
সভাপতির বক্তব্যে দক্ষিণ জেলা মহিলা দলের সহসভাপতি ও উপজেলা মহিলা দলের সভাপতি ফাহসিনা হক লিরা আগামী সংসদ নির্বাচনে দল মত নির্বিশেষে আখতারুল আলম ফারুকের জন্য ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
ভোট দিতে হবে, একটাই ভোট, আখতারুল আলম ফারুক সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে বিজয় করতে হবে। করব তো আমরা? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি যেন দেখি যত উপযুক্ত মানুষ ভোট দেওয়ার আছে সবাইকে নিয়ে কেন্দ্রে গিয়ে দয়া করে আপনার ভোট আপনি দিবেন, আখতারুল আলম সাহেবকে দিবেন।
কর্মী সম্মেলনে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম সেলিম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল, উপজেলা বিএনপির সদস্য আজিজুল হক মাস্টার, কালাদহ ইউনিয়ন বিএনপি নেতা সেলিম রেজা, ওয়াজুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা ডাক্তার আবু তাহের, উপজেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, উপজেলা তাঁতি দলের সাবেক আহ্বায়ক আবদুল্লাহ আল মতি, উপজেলা মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক শিল্পী আক্তার, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম ও ছাত্রদল নেতা মেহেদী হাসান চঞ্চল প্রমুখ।
অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক তাসলিমা নাসরিন হেলেন। এ সময় ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। কর্মী সম্মেলনে কালাদহ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের মহিলা দলের কর্মী সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন।
সংগ্রামী নেতৃবৃন্দ।